আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে জননী শপ থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু টু পিস garara ড্রেস নিয়ে। ইচ্ছা যেহেতু গরমে যারা হচ্ছে কমফোর্টেবল হচ্ছে ড্রেস নিতে চাচ্ছে নিজেদের জন্য বা গিফটের জন্য, গর্জিয়াস ড্রেসের পাশাপাশি দেখা যায় সকালে দুপুরে গরমের মধ্যে ক্যারি করার জন্য এই ড্রেসগুলো কিন্তু বেস্ট হবে, ঠিক আছে? সো এটা হচ্ছে কোর্স সেটের garara বা টু পিস garara বলতে পারেন। সো এটা হচ্ছে কাপড়টা সফট লিলেনের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে কিন্তু মিরর ওয়ার্ক, ঠিক আছে? মিরর ওয়ার্ক থাকবে, জামার নিচেও সেম। এটা সাথে আর কি আছে দেখাবো। Front side back side screen print করা থাকবে না,
এটার সাথে থাকবে, হ্যাঁ, এই যে স্ক্রিন।
প্রিন্ট করা আছে। আচ্ছা, এটার সাথে সালোয়ার কি আছে আমরা দেখিয়ে দিচ্ছি। এটা তো জামাটা, সালোয়ার যেটা রয়েছে বিয়ের সালোয়ারটা হবে সেম কাপড়ের মধ্যে গারারা, এবং গারারার পোর্শনে হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা থাকবে খুচরা প্রাইস মাত্র আটশো টাকা।
খুচরা প্রাইস আটশো টাকা। যারা হোলসেল নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। কালার হবে অনেকগুলো, আমরা কালারগুলো দেখাচ্ছি।
অনেকগুলো কালার।
যেমন এটা হচ্ছে আপনার পেস্ট কালার, এই যে প্রত্যেকটা কিন্তু মিরর ওয়ার্ক, মিরর ওয়ার্ক করা টু পিস garara, দাম মাত্র আটশো পঞ্চাশে, সরি আটশো টাকায়, আটশো টাকা।
জি, আটশো আটশো টাকা, আটশো টাকা খুচরা প্রাইস মাত্র আটশো টাকা।
ওকে, সেল মানে ঘের কিন্তু অনেক বেশি। সো যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন মাত্র আটশোতে। অনলাইন অর্ডার জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে ওয়াইন কালার, এটাও খুবই সুন্দর একটা কালার, এটার সাথে সেম সালোয়ার। দামটা কি মাত্র আটশো, এই যে আটশো।
দাম একই থাকবে মাত্র আটশো টাকা, ধামাকা প্রাইস।
আর একটা কালার আছে দেখুন, আরো কালার হবে কয়েকটা, আমরা দেখাচ্ছি।
ইয়েলো
এইটা একটা কালার আছে, সেম প্রাইস আটশো garara, দাম মাত্র আটশো টাকা।
সেম প্রাইস, এটার সাথে ওই যে ম্যাচিং garara আটশো,
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, মানে এই কালারটা, এটারই, এটার বডিতে জামার নিচে মিরর ওয়ার্ক থাকবে, এটার সাথেও সালোয়ারটা হবে garara।
এই যে একই আটশো, খুচরা প্রাইস আটশো।
দামটা কি আটশো, টু পিস আটশো। আচ্ছা, বডি সাইজ কত হবে?
বডি সাইজ আটত্রিশ থেকে চৌচল্লিশ।
বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা গ্রিন কালার, এটা জামা, এটার সাথেও সালোয়ার হবে। দামটা কি আটশো, টু পিস আটশো টাকায়। garara দিয়ে টু পিস মাত্র আটশোতে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটিও ভালো। এটা হচ্ছে মিষ্টি কালার,
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, স্কিন উঠবে না।
গ্যারান্টি থাকবে। এটার সাথেও সেম সালোয়ার,
সেম সালোয়ার
দামটা পড়বে হচ্ছে মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা খুচরা প্রাইস
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, খুচরা প্রাইস, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা আরেকটা কালার হবে হোয়াইট কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে বা garara হবে। দামটা পড়বে হচ্ছে আটশো।
আটশো।
ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে জননী শপ, চার বাই চব্বিশ, চার বাই পঁয়তাল্লিশ, পঞ্চম তলা, ইস্টার্ন shopping complex, Elephant Dhaka. Phone number videos স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।